নমস্কার, আমি অর্ণব ব্যানার্জি। তাসামের সঙ্গে তো আমি অনেকদিন যুক্ত। এটা TASAMM fashion fiesta 4 যথারীতি খুব ভালো লাগছে এবং প্রমিতদার কালেকশনের আমরা প্রত্যেকে সেজে উঠেছি। আমি খুব সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছি। প্রত্যেকবারই প্রমিতদার কালেকশন মানেই অসাধারণ কিছু থাকে এবং পুজোর যেই কালেকশন সেটাকে আমরা লঞ্চ করছি আজকের র্যাম্প ওয়াকের মধ্যে দিয়ে। তো আপনাদের একটা কথাই বলবো, তাসাম মানেই আসাম। অবশ্যই তাসামের সঙ্গে থাকুন এবং আমরা আজকে প্রত্যেকে এক একজন এক এক রকমভাবে সাজগোজ করেছি। আপনারা দেখুন কেমন লাগলো সেগুলো আমাদের জানান, ভালো লাগবে আর অবশ্যই তাসামের সঙ্গে থাকুন। আমার নাম অর্ণব ব্যানার্জি।